আসসালামু আলাইকুম। পিলারটাকে এমনি ফেলা যায় না, এখানে একটু design করলেই পুরো রুমের লুকটা চেঞ্জ হয়ে যায়। প্রথমে আমরা পিলারে marking করে নিয়েছি, তারপর size অনুযায়ী প্যানেলগুলো কেটে আঠা মেরে একটা একটা করে বসিয়েছি। এখানে পিলারটাতে golden fluted panel use করেছি, তাই গোল্ডেন লাইনগুলো যাতে একদম এক লাইনে পড়ে সেই দিকটা স্পেশালি লক্ষ্য রেখে প্যানেলগুলো বসিয়েছি। দেখুন ফিনিশিংটা একদম ক্লিন রাখা হয়েছে, কর্নারে কোনো গ্যাপ রাখা হয়নি। আর লাইট পড়লেই গোল্ডেন লাইনের রিফ্লেকশনটা খুবই premium look দেয়। পিলারটাকে এমনি ছেড়ে দিলে সিম্পল দেখায়, কিন্তু এরকম ছোট একটা ডেকোর টাচ দিলেই পুরো ঘরের সৌন্দর্য এক ধাপ বেড়ে যায়। এখানেই রুমের আর একটা দেওয়ালে WPC panel আর UV marble সিটেরও কাজ করেছিলাম, যেটা সোফার পিছনের দেওয়াল। এই ধরনের wall decor, panelling, false ceiling, modular kitchen কাজ করানো চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Kaliachak চৌরঙ্গি মোড়, তুলাপট্টি নতুন লাইব্রেরির উপরে।